আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। দর্শক, আজ আমরা কথা বলবো শ্বাসতন্ত্রের জটিল এবং কঠিন রোগ সিওপিডি। আর গুরুত্বপূর্ণ এই রোগ সম্পর্কে আজ আমরা আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি প্রখ্যাত বক্ষব্যাধি বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার শামীম আহমেদ স্যারকে, যিনি রয়েছেন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্টে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। সেই সাথে দর্শক যারা দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা।
কেমন আছেন স্যার?
জি, ভালো আছি।
ভালো আছেন স্যার। শুনছিলেন যে আমাদের আজকের পর্বটি আলোচনা করব মূলত শ্বাসতন্ত্রের সিওপিডি রোগ সম্পর্কে। তো সিওপিডি রোগ বলতে আসলে আমরা কি বুঝে থাকি স্যার, সহজে একটু বলবেন।
আসলে সিওপিডি মানে হচ্ছে অ্যাব্রিভিয়েশন, সিতে ক্রনিক, ওতে অবস্ট্রাকটিভ, পিতে পালমোনারি, ডিতে ডিজিজ।
জি স্যার।
এটা হচ্ছে শ্বাস নালী, যেটা শ্বাসতন্ত্র আমরা বলি, এই নালীর রোগ। আমাদের ফুসফুসের যে ছোট ছোট শ্বাসনালী থাকে সেখানে দেখা যায় যে কিছু ট্রিগার ফ্যাক্টর, যেটা সবচেয়ে বেশি হয় ধূমপান, এবং এছাড়া এয়ার পলিউশন, পরিবেশ দূষণ এবং বিভিন্ন ধরনের ধুলাবালি, ময়লা, এসবের যেটা হয় বায়োমাস ফুয়েল, মহিলারা যে রান্না করে চুলাতে, সেখানে গ্যাসের স্টোভ ইত্যাদি ইত্যাদি, তো দেখা যায় প্রদাহ হয় এবং এইখানে দেখা যায় ছোট ছোট শ্বাসনালীগুলি একটু চেঞ্জ হয়ে যায়।
হুম হুম হুম
তো ফলে হয় কি, এই চেঞ্জগুলি হয়ে যায় পার্মানেন্ট, স্থায়ী।
হুম
যখন শ্বাস নিতে যায় তখন খুব শ্বাসকষ্ট হয় এবং যত দিন যায় এটা আস্তে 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 বাড়তে থাকে, প্রোগ্রেসিভ আমরা বলি, ধীরে ধীরে বাড়তে থাকে।
জি
এবং এখন পর্যন্ত আমাদের দেশে নাম্বার ওয়ান কারণ হচ্ছে ধূমপান।
হুম
কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে একটা স্টাডিতে দেখা গেল যে ওদের ফিফটি পার্সেন্টের বেশি কারণ হচ্ছে এয়ার পলিউশন, এই সিওপিডি কারণ।
হুম
কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত স্টাডিতে এই ধূমপানজনিত রোগী আমরা বলি সিওপিডি, যেহেতু ধূমপানজনিত রোগ বা এয়ার পলিউশন এটা প্রিভেন্টেবল, অর্থাৎ আমরা এটাকে কিন্তু বাঁচতে পারি যদি আমরা নিয়মকানুন মেনে চলতে পারি।
হ্যাঁ আচ্ছা।
কিন্তু একবার হয়ে গেলে দেখা যায় এটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং একটা সময় মৃত্যু পর্যন্ত হতে পারে।
হুম স্যার, যেহেতু শ্বাসতন্ত্রের রোগ এটি, আমরা তো শ্বাসনালীতে এই শ্বাসতন্ত্রে তো স্যার হাঁপানি রোগও হয় বা যেটাকে অ্যাজমা বলি, তাহলে সিওপিডি এবং অ্যাজমা কি কাছাকাছি রোগ নাকি এটা আলাদা দুটি?
এটা আসলে আলাদা, দুটোই শ্বাসনালীর রোগ।
জি স্যার।
অ্যাজমাটা হয় হচ্ছে বড় ধরনের যে শ্বাসনালী আছে সেগুলি, সিওপিডি হয় আরও ছোট ছোট শ্বাসনালী।
হুম আচ্ছা।
অ্যাজমার সাথে ধূমপানের সম্পর্ক থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু আমি বলেছি যে সিওপিডিটা ধূমপানের সাথে বেশি সম্পর্কিত।
হুম। আচ্ছা।
অ্যাজমা দেখা যায় যে বংশগতি রোগ, অর্থাৎ মা বাবার থাকলে ছেলে মেয়ের থাকে, কিন্তু সিওপিডিটা আসলে ওই রকম না, এটা ধূমপান, এটা যার যার অর্জন।
জি। হুম।
আর অ্যাজমাটা দেখা যায় যে অল্প বয়সীদের শুরু হয়, কিন্তু সিওপিডি দীর্ঘদিন ধূমপান বা পলিউশনের শিকার হয়ে চল্লিশের পরে যে দেখা যায় উপসর্গগুলি দেখা দিল।
হ্যাঁ। দেখা।
অ্যাজমাটা রিভার্সিবল, অর্থাৎ এখানকার যে সংকুচিত হয় শ্বাসনালীটা আবার ভালো হয়ে যেতে পারে, কিন্তু সিওপিডি এটা আর ভালো হয় না, দিনে দিনে খারাপের দিকে চলে যায়।
হুম।
অ্যাজমার ক্ষেত্রে আমরা যদি বলি যে এখানে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয় শ্বাসনালীতে, সেটা মেইনলি ইওসিনোফিলিক এক ধরনের সেল দিয়ে হয়, কিন্তু সিওপিডির ক্ষেত্রে এখানে বেশি থাকে হচ্ছে নিউট্রোফিল।
হুম।
এছাড়া যদি স্পাইরোমেট্রি যেটা দিয়ে আমরা ডায়াগনোসিস করি সিওপিডি, এটা ইরিভার্সিবল, আর অ্যাজমাতে হচ্ছে এটা রিভার্সিবল।
হুম।
এক্স রে করলে অ্যাজমাতে সবসময় কোনো কিছু নাও পেতে পারি, আবার সিওপিডিতে দেখা যায় একটা সময় পর এটা অনেক ফুসফুসটাকে অনেক কালো হয়ে গেছে, অনেক বেশি এয়ার ট্র্যাপিং হয়।
হুম।
আর সিওপিডিতে এক সময় দেখা যায় পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করে, ওখানকার ফুসফুসের যে প্রেশার থাকে, ব্লাড প্রেশার বেড়ে যায়, ফুসফুসের প্রেশার, এবং ইকো করলে দেখা যায় যে আমাদের ডান ফুস হার্টের ডান দিকে অনেক প্রেশার এবং চাপ পড়ে গেছে।
হ্যাঁ। হুম।
অ্যাজমাতে এগুলি হয় না।
হ্যাঁ।
এবং সিওপিডিতে একসময় পায়ে পানি আসে, কর পালমোনারি ডেভেলপ করে, অ্যাজমাতে এটা হয় না।
হুম, হুম।
সুতরাং অ্যাজমা সিওপিডি দুটো আলাদা রোগ, এবং এইখানকার অ্যাজমাতে চিকিৎসার মূল কথা হচ্ছে স্টিরয়েড, আর সিওপিডির ক্ষেত্রে চিকিৎসার মূল কথা হচ্ছে ব্রঙ্কোডাইলেটর।
আচ্ছা। হুম, হুম।
এটা আলাদা। এখন পর্যন্ত আমাদের দেশে যারা ভোগেন অনেকেই মনে করেন যে অ্যাজমা সিওপিডি একই রোগ, কিন্তু আসলে এটা আলাদা রোগ।
হুম। এক আলাদা।
এবং সিওপিডি ভয়ানক। আগে সিওপিডিকে একটা টার্ম কিন্তু বয়স্ক যারা অনেকেই জানেন, ব্রঙ্কাইটিস, কাশি, ধূমপায়ী রোগী শুধু কাশি আর কফ ফেলে, ব্রঙ্কাইটিস, যক্ষার মতো, কিন্তু যক্ষা না, এটা হচ্ছে কাশি, ব্রঙ্কাইটিস।
হুম। কাশ। হ্যাঁ, যক্ষার মতো যেটাকে। যক্ষা।
এই ব্রঙ্কাইটিস এবং এমফাইসেমা আর একটা রোগ ফুসফুসের, এই দুইটাকে মিলে বলে সিওপিডি, ধূমপানজনিত রোগ।
জি। জি।
এবং সিওপিডিটা এখন অনেকেই জানেন, চেনা শুরু করেছেন।
হুম।
এর কারণ হলো বর্তমানে সারা পৃথিবীতে যে বিভিন্ন রোগে মানুষ মারা যায়, তিন নম্বর মৃত্যুর কারণ হচ্ছে সিওপিডি।
হুম, হুম।
কত ভয়াবহ, তিন নাম্বার কারণ হচ্ছে সিওপিডি।
অনেক অনেক ভয়াবহ আছে সিওপিডি।
এটা ভবিষ্যতে এখন আমরা সবাই হার্টের অসুখ, স্ট্রোক, ইত্যাদি ইত্যাদি ক্যান্সার নিয়ে চিন্তা ভাবনা করি, কিন্তু সিওপিডি নিয়ে সচেতনতা কম।
হুম।
হয়তো ভবিষ্যতে এটা দুই নম্বর এক নম্বর হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে স্যার এটার খুব সোশ্যাল অ্যাওয়ারনেস এখন থেকে আপনাদের করতে হবে।
অবশ্যই এখন থেকে, কারণ ধূমপান করলে যখন হয়, এবং এটা একটা ধূমপানেরও পরিমাপ আছে, যদি কেউ প্রতিদিন এক প্যাকেট মানে বিশটা সিগারেট খান এবং এইভাবে এক বছর খান, এটাকে বলে ওয়ান প্যাক ইয়ার, এক প্যাক ইয়ার, তাহলে দেখা যায় যে দশ পনেরো প্যাক ইয়ার হলে সিওপিডি হয়।
হ্যাঁ, জি, হুম
সব ধূমপায়ীদের হয় না, কিন্তু মোটামুটি এরকম লাগে।
হুম হুম হ্যাঁ,
তার মানে হচ্ছে দশ পনেরো বছর উনি এক প্যাকেট করে খেয়েছেন, একটা দীর্ঘ সময় লাগে রোগটা হওয়ার।
হুম
তাহলে একদিনে রোগটা হয় না, এক সপ্তাহতেও হয় না, এক মাসে হয় না, এক বছরেও হয় না।
হুম হ্যাঁ
এই যে দীর্ঘ সময়, এই সময় যদি উনি এই ধূমপানটা বাদ দেন তাহলে সুবিধা হয়।
হ্যাঁ,
আর সচেতনতার যেটা, সেটা যদি তৈরি হয়, তাহলে যারা নতুন ধূমপায়ী অথবা যারা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু ভয়ে আর ধূমপান করবেন না।
হুম তারা জি স্যার,
কারণ হচ্ছে সিওপিডিতে যে কষ্ট হয়, দমে দমে কষ্ট, পরিবারে যদি খুব নিকটজন প্রাণপ্রিয় কেউ যদি এই রোগে ভুগেন, তাহলে যারা ছোট তাদের মধ্যে কিন্তু এক ধরনের ইম্প্যাক্ট পড়ে।
হুম হ্যাঁ, সচেতন হবে, তারা দেখবে, ভয় পাবে, করবে,
তারা চান যে আমি এই ভুলটা আর করবো না। যদি জানেন যে এটা সিওপিডি এবং ধূমপানের জন্য হয়েছে, তখন তারা দেখা যায় নিজেকে এই পথ থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে।
হুম দূরে সরে। অর্থাৎ স্যার এই রোগটি অনেকটা তার বদভ্যাসের কারণে বা মানুষের নিজেদের, হ্যাঁ, রাইট, জি স্যার,
অবশ্যই এটাকে এই জন্য বললাম যে প্রিভেন্টেবল, প্রতিরোধযোগ্য। এই যে সিওপিডি, আপনার কোরআনের একটা আয়াত আছে যে পৃথিবীতে যা কিছু ঘটে তা তোমার দুই হাতের কামাই।
হুম কর্মফল, জি স্যার,
সিওপিডিটা হচ্ছে আসলে সত্যি কথা বলতে নিজের দুই হাতের কামাই।
এইটা প্রধান নমুনা, প্রমাণ আমরা বলতে পারব। জি স্যার, সুন্দর করে বলছেন। আচ্ছা স্যার, এই যে এই রোগটাকে যেহেতু পরিবেশও এর জন্য দায়ী বলা হচ্ছে, আবহাওয়া এবং ধুলোবালি, আমাদের দেশের আবহাওয়া তো আসলে খুবই খারাপ, কারণ আমাদের ঢাকা শহর প্রতি সপ্তাহেই তারা অনেক সময় চ্যাম্পিয়ন হয় দূষিতর দিক দিয়ে। তাহলে স্যার আপনাদের সোসাইটি বা হসপিটালের যারা আছেন বা আমাদের স্বাস্থ্য সেক্টরে যারা আছেন, তারা এটা সচেতনতার জন্য কি ধরনের উদ্যোগ নিচ্ছেন বা কাজ করছেন?
এটা সত্যি যে আমাদের চারপাশে প্রচুর দূষণ আছে।
হুম
দেখেন আমাদের নতুন নতুন রাস্তা হচ্ছে, মাটি খোঁড়া হয়, এখানে সমস্যা হয়।
হুম হুম
এই দেখা যায় যে মেট্রো রেল অথবা এক্সপ্রেসওয়ে বা নতুন নতুন বিভিন্ন ধরনের উন্নয়ন, তারপরে কলকারখানা, এগুলি হচ্ছে আমরা নগরায়ন হচ্ছি, বিল্ডিং উঠতেছে।
হুম হুম জি স্যার, অন্য হুম হুম
তো এগুলি হচ্ছে এই উন্নয়নের এক ধরনের গর্ভ যন্ত্রণা হচ্ছে এই যে দূষণ।
জি স্যার,
এখন আমরা যদি চাই যে উন্নয়ন হোক, তাহলে কিন্তু এগুলি আমরা পুরোপুরিভাবে নির্মূল করতে পারবো না, কিন্তু এর একটা লিমিটেশন থাকা দরকার। এবং এখানে যে পাবলিক সেফটি বিভিন্ন ধরনের অ্যাক্ট আছে, সেগুলি যারা সংশ্লিষ্ট দপ্তর, মন্ত্রণালয়, এজেন্সি আছে, তারা খুব খুঁটিনাটিভাবে এগুলি দেখবেন যাতে করে জনদুর্ভোগ তৈরি না হয়, এক।
হ্যাঁ।
আর দুই নম্বর হচ্ছে যে কালো ধোঁয়া, আমার যানবাহনের যে ময়লা আবর্জনা, এমনকি দেখা গেছে যে যেখানে যানজট বেশি হয় সেখানে দূষণ, পরিবেশ দূষণ বেশি থাকে।
হুম। বেশি, হ্যাঁ।
তো ওখানে বসে থাকলে যিনি আছেন বসে, তার তো দফা রফা হয়ে যাবে।
জি স্যার।
তার মানে হচ্ছে চারপাশেই দেখা যায় দূষণ। এখান থেকে আমাদের যে এজেন্সি, আমাদের সরকারি প্রতিষ্ঠান, ব্যক্তি, তার যে অ্যারেনা, সেগুলিকে পরিষ্কার রাখতে হবে।
হুম। হুম।
আরেকটা জিনিস হচ্ছে ধূমপান করা যাবে না যেখানে সেখানে যত্রতত্র পাবলিক জায়গায়।
হুম।
মাস্ক ব্যবহার করতে হবে, ব্যক্তিগতভাবে ধূমপান বন্ধ করতে হবে এবং সুষম খাবার, ব্যায়াম চালু করতে হবে। আমরা আসলে অ্যাডভোকেসি করতে পারি, আমরা জাস্ট বলতে পারি, কিন্তু এটা কিন্তু সবার দায়িত্ব, সবার, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব আছে, প্রত্যেকটা এজেন্সির দায়িত্ব আছে, মন্ত্রণালয়ের দায়িত্ব, মিউনিসিপ্যালিটি, সবার দায়িত্ব আছে এই পরিবেশটাকে সুন্দর রাখা।
হুম। জি স্যার। এক্সিকিউট করতে হলে সবাইকে প্রয়োজন। জি স্যার। হুম।
আরেকটা জিনিস হচ্ছে যে এই দূষণ যদি হয়, এর গর্ভাবস্থায় যে ভ্রূণ, শিশু, সেও কিন্তু এতে আক্রান্ত হয়।
হুম। সাফা।
তার মানে হচ্ছে ভবিষ্যৎ যে প্রজন্ম তৈরি হবে তারাও কিন্তু এটার সাফার করবে।
হুম।
আমরা চাই যে আমার সন্তান যেন এই দূষণমুক্ত পরিবেশে থাকে, এবং এটা যদি আমি মাথায় রাখি তাহলে আমাদের প্রত্যেকে যার যার অবস্থান থেকে এই ব্যাপারে সচেতন হতে হবে এবং দূষণ কমাতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে এবং আন্তর্জাতিকভাবে।
হুম।
আপনার সারা দুনিয়ায় আমরা দেখলাম ধনী রাষ্ট্রগুলি কার্বন এমিশন হয়, সেটাও তো দেখা যায় প্রভাব পড়ে আমাদের বিভিন্ন জলবায়ু মণ্ডলে।
হ্যাঁ। হুম।
সুতরাং সবাই মিলে এটার উপর দায়িত্ব নিতে হবে।
ইতিমধ্যে স্যার জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশ তারা গ্রিন ওয়ার্ল্ড তৈরির জন্য উদ্যোগ নিচ্ছে, বাজেট করছে, বরাদ্দ দিচ্ছে। এটা একটা ভালো দিক আশা করি স্যার। আপনি বলছিলেন যে সিওপিডি রোগটা ইতিমধ্যে রোগের দিক দিয়ে তালিকার তৃতীয় নম্বরে অবস্থান করছে, অর্থাৎ শীর্ষে চলে আসছে প্রায় মৃত্যুর তালিকায়।
মৃত্যুর তালিকায়
তো সেই রোগের কারণ সম্পর্কে আপনি অনেকগুলি বললেন, তার মধ্যে ধূমপানের কথা বললেন এবং যে ধরনের আপনি উপসর্গের কথা বলছেন সেখান থেকে কি স্যার ক্যান্সারের মতো রোগ হবার সম্ভাবনা কি থাকে এখানে?
অবশ্যই, কারণ ধূমপানের সাথে ক্যান্সারের সম্পর্ক, ধূমপানের সাথে হার্টের সম্পর্ক, ধূমপানের সাথে সিওপিডির সম্পর্ক।
হুম। আচ্ছা। হুম।
শরীরে এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেখানে ধূমপান ক্ষতি না করে।
আচ্ছা।
ধূমপানের কোনো লাভ নাই, আয়ু ক্ষয়, অর্থনাশ এবং এই যে বিভিন্ন ধরনের অসুখ যখন হয় তার পিছনে টাকা ব্যয় করা।
হুম হুম।
আমরা ধূমপান যারা করে তাদের বিভিন্ন ধরনের মানসিক চাপ থাকে, অনেকে অভ্যাস ভাবে যে একটা সুখ টান দেই তাহলে হয়তো এগুলি সব চলে যাবে, কিন্তু বাস্তবতা হলো এই সুখটান একসময় কান্নার কারণ হয়ে দাঁড়ায়।
হুম।
সুতরাং যাদের সিওপিডি হয় তাদের কিন্তু ধূমপানের জন্য ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার হতে পারে।
বাহ! দর্শক, স্যার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে এই সুখটা নিয়ে একসময় দুঃখের কারণ হয়ে দাঁড়াতে পারে। এটা নিশ্চিত করে বলা যায় যে আপনার এই সুখ পান একটা সিগারেটে সুখ টান দিয়ে আপনি যে সুখ খুঁজতে চাচ্ছেন সেটা মোটেও ঠিক নয়। সুতরাং সিওপিডির মতো এরকম মারাত্মক রোগ থেকে বেঁচে থাকতে হলে এখনই ধূমপান থেকে বিরত থাকুন। স্যার, এবারে চিকিৎসা প্রসঙ্গে একটু কথা বলবো। যদি বলতেন যে এই সিওপিডি রোগ থেকে মুক্তির জন্য আমরা কি ধরনের চিকিৎসা নিতে পারি বা আপনারা কি চিকিৎসা দিয়ে থাকেন?
আসলে সিওপিডি যেটা হয়, এটা চিকিৎসাগুলি হচ্ছে মাল্টিফ্যাসেটেড, মানে সব দিক এক করে।
হুম।
তারপর প্রথমেই শুধু ওষুধ না, প্রথমেই সেটা হচ্ছে ধূমপান বন্ধ করতে হবে এবং ভালো থাকার যে স্পৃহা এইটা ওনার জাগ্রত হতে হবে।
জি স্যার। হুম।
কিছু পরীক্ষা মোটিভেটেড হতে হবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা সিওপিডি একদম নিশ্চিত হতে হয়।
মোটিভেট মোটিভেট করতে হবে। জি স্যার।
এর মধ্যে একটা হচ্ছে স্পাইরোমেট্রি উইথ রিভার্সিবিলিটি, এটা।
হুম।
তারপর যখন সিওপিডি হয়, এই ক্ষেত্রে দেখা যায় যে সিওপিডির ক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে আমরা বলি ব্রঙ্কোডাইলেটর, সংকুচিত যেটা হয় আমাদের নালীগুলি, শ্বাসনালী, সেটাকে আরেকটু প্রসারিত করা।
হুম।
এই ব্রঙ্কোডাইলেটর এটা আমরা কম্বিনেশন বলি, অর্থাৎ কিছু কাজ করে অল্প সময়ের জন্য, কিছু কাজ করে দীর্ঘ সময়ের জন্য।
হুম। হুম।
সাবা, সামা, লাবা, লামা, বিভিন্ন ধরনের কম্বিনেশন করে ব্রঙ্কোডাইলেটর দিই। আর এই সিওপিডিকে আমরা বিভিন্ন গ্রুপে ভাগ করি, এ, বি, ই এর প্রকারভেদ এবং এটার সিভিয়ারিটি অনুসারে। তো এই ব্রঙ্কোডাইলেটর যেগুলি কম্বিনেশন, এতেও না হলে আরেকটা এর সাথে অ্যাড করি, সেটা হচ্ছে আইসিএস, ইনহেল স্টিরয়েড। এই কম্বিনেশন বর্তমানে তিনটা ওষুধ, লামা লং অ্যাক্টিং অনেক সময় ধরে কাজ করে, লাবা, লামা, আইসিএস এক ধরনের ককটেল কম্বিনেশন আছে, এটা খুব ভালো কাজ করে।
হুম। হুম।
এছাড়া মুখে খাওয়ারও কিছু ওষুধ আমরা দিই, থিওফাইলিন জাতীয় ওষুধ, রফ্লোমিলাস্ট জাতীয় ওষুধ। সিওপিডি পেশেন্টের ফুসফুসে দেখা যায় যে খুব দ্রুত তাড়াতাড়ি ইনফেকশন হয়, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেমন সিডোমোনাস, ক্লেবসিয়েলা, হিমোফাইলাস।
হুম।
তো এদের ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি যখন দেখা যায় কফ বেশি হয় বা কফ হলুদ হয়ে যায়, দুর্গন্ধযুক্ত হয় বা সমস্যাটা বেড়ে যায় অথবা শ্বাসকষ্ট বেড়ে যায়।
হুম।
এবং এই অ্যান্টিবায়োটিকটা সাধারণত কালচার, স্পুটামটা, কফটা কালচার করে দেয়া ভালো।
হুম।
আর এছাড়া আমরা যেটা করি যে সিওপিডি যখন একদম আরও টার্মিনাল স্টেজে হয়, এইখানে কিন্তু অ্যাজমাতে বলেছি যে সার্জারি নেগলিজিবল, সিওপিডিতে কিছু ভলিউম রিডাকশন সার্জারি, তারপর কিছু সার্জারি প্রয়োজন আছে, স্কোপ আছে, এবং অন্যান্য প্রসিডিওর যেটা ওয়ান ওয়ে ভালভ আছে, এগুলি আমরা করি।
করতে হবে, প্রয়োজন।
তো এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে ওনাকে ভ্যাকসিনেটেড করতে হবে, বিভিন্ন ধরনের ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়ার ভ্যাকসিন, খাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে এবং সুন্দর জীবনযাপন করতে হবে।
জি স্যার। হুম।
আর রিস্ক ফ্যাক্টরগুলি যথাসম্ভব কমাতে হবে। তাহলে দেখা যায় সিওপিডিকে আমরা নির্মূল করতে পারি না, সিওপিডিকে আমরা একদম কিওর করতে পারি না, কিন্তু যে ক্ষতিটা হতে যাচ্ছিল আরও দ্রুতভাবে সেটাকে আমরা ক্ষতিটাকে কমিয়ে দিতে পারি, কমিয়ে দিতে পারি গতিটাকে, কিন্তু সিওপিডি কিন্তু নির্মূল করা যায় না, এটাকে কিন্তু একদম ভালো করা যায় না।
বড় ক্ষতি থেকে আমরা প্রতিহত করতে পারি, কমিয়ে দিতে পারি। আচ্ছা। স্যার, একদম ভালো করা যায় না। কেউ কেউ যদি মনে করে যে না, আমাদের দেশেই হয়তো সম্ভব হচ্ছে না, দেশের বাইরে গিয়ে হয়তো পুরোপুরি সুস্থ হয়ে যাব, এটা
এটা এটা আপনাকে বলি যে যা না, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ভাবনা।
এই ভাবনা কি ঠিক কিনা? জি স্যার।
এখন এই ব্যক্তিগত ভাবনা আসে হচ্ছে যার যার ক্রয় ক্ষমতার উপর।
আচ্ছা।
আপনি সত্তরের দশকে বিদেশে যে চিকিৎসা, এই আমরা তো এই বাঙালি ছিলাম, সাড়ে সাত কোটি বাঙালি, কয়জন এই টার্মটার সাথে পরিচিত ছিল বিদেশে?
হুম হুম
যে আপনি বলছেন একটা গণমাধ্যমে যে বাইরে যাওয়া, চিকিৎসার জন্য বাইরে যাওয়া, কয়জন মানুষ বাঙালি এই অসুখ তো তখনও হতো, তো আমরা তো কেউ যেতাম না, শুনি না এই শব্দ।
হুম হুম
কেন? কারণ হচ্ছে তখন আমাদের ক্রয় ক্ষমতা ছিল না।
সামর্থ্যের বাইরে ছিল হ্যাঁ।
না, আশি থেকে একশো একশো বিশ ডলার মাথা পিছু আয়, তখন আর বাইরে চিকিৎসা করার কোনো প্রশ্ন ওঠে না।
জি স্যার। হুম
কিন্তু এখন যখন মাথা পিছু আয় আমরা বলি অ্যাভারেজ দুই হাজার, কিন্তু কেউ কেউ তো আছেন বিভিন্নভাবে এত টাকা পয়সার মালিক হয়ে গেছেন যে এই টাকা খরচ করার কোনো জায়গা নাই।
হুম জায়গা নেই।
উনি যদি ভাবেন যে আমি বিদেশে যাব, উনি যেতেই পারেন।
হুম
এটা যার যার ব্যক্তিগত ক্রয় ক্ষমতা। তবে আমি মনে করি যে আমি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, আমার বেতনটা আসে হচ্ছে সাধারণ মানুষের করের টাকায়।
জি স্যার। হুম
সুতরাং আমাকে কথা বলতে হবে সাধারণ মানুষের পকেটের দিকে চিন্তা করে বা তার বেটারমেন্টের।
চিন্তা
কারণ হচ্ছে দিন শেষে কিন্তু আমার চাকরিদাতা হচ্ছে এই সাধারণ মানুষ। সুতরাং আমি যেটা বলবো যে কষ্টের টাকা, বাড়ি ভিটা বিক্রির টাকা, ধার দেনা করে টাকা সিওপিডির জন্য বাইরে যাওয়ার দরকার নাই।
বাহ, তার মানে আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ এসব চিকিৎসা।
আমাদের দেশে সিওপিডি চিকিৎসা হয়, আমাদের দেশে ওষুধ তৈরি হয়, পরীক্ষাগুলি হয়, এবং আমাদের দেশে ওষুধ কিন্তু বাইরেও বিক্রি হয়।
হুম হুম বাহ।
এবং যেহেতু সিওপিডিটা একটা প্রোগ্রেসিভ ডিজিজ, যেহেতু এখানে মিরাকল অর্থাৎ এমন কিছু করা একদম ভালো হয়ে গেছে রুগী, এগুলি বোগাস কথা।
হুম
সুতরাং আমি এই টাকা আমি অন্তত আমি এই চিকিৎসা পেশায় আছি অনেকদিন ধরে, আমি অন্তত যাব না।
হুম
কারণ হচ্ছে আমি জানি দিন শেষে আমার বাসায় যে বুয়া কাজ করে আমার গাড়িটা যে চালায়, এরা কিন্তু আমাকে ভালোবেসে কাজটা করে না, এরা এই কাজটা করে হচ্ছে টাকার জন্য।
হুম। প্রয়োজনীয়তা।
তাহলে টাকার জন্য, সিম্পল কথা।
হুম, হুম।
সুতরাং যে টাকা এত ইম্পর্টেন্ট, আমি কেন এইখানে যে চিকিৎসা আছে সেই ইম্পর্টেন্ট, সেই এত দামি টাকা আমি বাইরে খরচ করে তারপর আসবো? আমার এক পরিচিত লোক থাইল্যান্ডে যেয়ে বলল যে ওনার ইকো করতে লাগে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আমি ঢাকা শহরে অসংখ্য ইকো করেন কার্ডিওলজিস্টকে চিনি, যে স্ট্যান্ডার্ডের চিকিৎসক ওনারা থাইল্যান্ডের সমকক্ষ।
হুম।
এখানে কয় টাকা লাগে ইকো করতে? তাহলে আমার এই কষ্টের টাকা যদি আমি বলবো যে আপনি বাইরে যাবেন কখন, যখন দেখবো যে এখানে স্কোপ নাই, আমি নিজেই বলবো যে না আপনি বাইরে যান।
হুম। হুম। তখন
কিন্তু যেখানে প্রয়োজন নাই অথবা যেখানে আসলে প্রাপ্তি খুব বেশি না, সেইখানে আমি বলবো যে একটু আবার চিন্তা করেন, টাকাটা দিন শেষে কাজে লাগে।
যাবে। হ্যাঁ। খুব চমৎকার করে বলেছেন স্যার। আসলে আপনার কথাগুলি শুনে আমরা খুব আশাবাদী হচ্ছি যে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। আমাদের স্বাস্থ্য বিভাগ নিয়ে, স্বাস্থ্য সেক্টর নিয়ে অনেক বদনাম যেমন রয়েছে, তেমনি আশার দিকও রয়েছে স্যার। এই যে এই যে হ্যাঁ।
অবশ্যই, অবশ্যই। আসলে আমাদের এখানে যে ভালো দিক এবং যে পজিটিভ যে দিকগুলি, সেগুলি কখনো মিডিয়ায় আসে না, মানুষজন শুনে না।
হুম। হুম। জানতে পারে না। হ্যাঁ।
আবার এটাও ঠিক যে নেগেটিভ নিউজে মানুষ কেন যেন বেশি আক্রান্ত হয়।
জি স্যার।
আপনি যে কোনো নিউজ পেপার দেখেন, মিডিয়া দেখেন, ওখানে পাপ আর দুঃখের কথাই বেশি থাকে এবং মানুষ এগুলি খুব পছন্দ করে, কিন্তু পজিটিভগুলি দেখা যায় আসে না।
হুম। জি স্যার।
আমার মনে হয় এটা বদলানো দরকার।
হুম।
এইগুলির সাথে নেগেটিভ নিউজ করতেই পারেন যদি কোনো অন্যায় হয়, অবিচার হয়, অথবা কোনো জায়গায় কোনো নেগলিজেন্সি হয়, কিন্তু সেই সাথে যে পজিটিভ নিউজ সেগুলি করলে হয় কি, মানুষের আশার একটা জায়গা তৈরি হয়।
হুম। হুম।
আমরা মনে করি আমাদের শিক্ষিত অথবা আমাদের দেশের যারা ধনী যে আমরাই শেষ কথা এই দেশের, কিন্তু এই দেশে মানুষ কত?
হুম, হুম।
আঠারো বিশ কোটি। এইখানে কিন্তু কোটি কোটি মানুষ আছে যারা খুব সাধারণ কষ্ট করে জীবনযাপন করেন।
হুম। জি স্যার।
সুতরাং তাদের কথা চিন্তা করতে হবে যে তারা আসলে কি করতে পারবে, এবং আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে যে এদেরকে আর একটু আমরা সুবিধা দিতে পারি কিনা এবং এদের উপর আর একটু বোঝা কমাতে পারি কিনা, সেটাই।
ঠিক। স্যার আপনার কথাগুলি শুনতে আমার খুবই ভালো লাগছে এবং আমি নিজে মোটিভেটেড হচ্ছি স্যার। সর্বশেষ দর্শকদের কাছে আপনার কাছে একটু জানতে চাইবো যে এই শ্বাসতন্ত্রের সিওপিডি রোগ থেকে আমরা যদি কিভাবে জীবনযাপন করলে আমরা এই রোগ থেকে মুক্ত থাকতে পারবো, সুস্থ জীবন পেতে পারি, সরাসরি দর্শককে যদি বলেন।
আসলে সিওপিডি আমি শুরুতেই বলেছি যে এটা আমরা প্রিভেন্ট করতে পারি, প্রতিকার প্রতিরোধ করতে পারি। প্রথম কথা হচ্ছে ধূমপান করা যাবে না।
অল্প বয়সী বাচ্চাদেরকে ধূমপানে নিরুৎসাহিত করতে হবে। আমি অনেকে শিক্ষিত বাবা মা অনেকেই রিকল করতে পারবেন যে অল্প বয়সে ধূমপানরত অবস্থায় বাবা দেখে ফেলেছেন এবং ছেলেকে বলেছেন যে বাবা মারপিট না, আঘাত না, শুধু বলেছে বাবা তুই আমার মাথায় হাত রেখে বল আর জীবনে ধূমপান করবি না। আমি অনেক মানুষকে জানি তারা বলেন যে আমি যে আমার বাবার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করেছিলাম আমি আজ পর্যন্ত সিগারেট স্পর্শ করি নাই। সুতরাং এটা পরিবার থেকে শুরু করতে হবে এবং মানবিকভাবে ছোট বাচ্চাদেরকে মোটিভেট করে যে ধূমপান করা যাবে না। পরিবেশের যে দূষণ, আমি আগেই বলেছি যে সবার দায়িত্ব এই পরিবেশটাকে সুন্দর রাখা, পরিষ্কার রাখা সেটা, এবং যেখানে বায়ু দূষণ হয় বিশেষ করে কলকারখানার মালিক যারা, তাদের যে শ্রমিক কর্মচারী আছে তাদেরকে সুন্দর একটা পরিবেশ দিতে হবে। গভর্নমেন্টও এখানে যেটা করতে পারেন সেটা হচ্ছে যারা ভালো কাজ করবেন, পরিবেশের জন্য সুন্দর কাজ করবেন, তাদের কর রেয়াত দেওয়া যেতে পারে অথবা বিভিন্নভাবে তাদেরকে উৎসাহিত করতে হবে। যারা ভালো এদেরকে পালন করতে হবে, দুষ্টের দমন শিষ্টের পালন, আমরা ছোটবেলায় এই সব কথা শুনেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। আর মহিলা যারা বিশেষ করে গ্রামের দিকে চুলাতে রান্না করেন, এটাতে কিন্তু সিওপিডি হয়। মহিলারা ধূমপান করেন না কিন্তু সিওপিডি রোগী। এদের ক্ষেত্রে যেটা করতে হবে, যথাসম্ভব এই বায়োমাস ফুয়েল এড়িয়ে চলতে হবে, স্টোভে রান্না এটাও একটা কারণ হতে পারে, আর মাস্ক ব্যবহার করতে হবে। এইসব জায়গায় চুলার পাড়ে বসলে মাস্কটা অন্তত কিছুটা হলেও প্রোটেকশন দিবে। ঢাকা শহরের মতো বিভিন্ন জায়গায় যেখানে পরিবেশ দূষণ মনে হচ্ছে আপনার বেশি, সেখানে মাস্ক ব্যবহার করেন। তাহলে ব্যায়াম, মাস্ক ব্যবহার, তারপর সুষম খাদ্য, ধূমপান না করা, পরিবেশ দূষণ কম করা, এসবের মাধ্যমেই সিওপিডি আসলে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি। এই ক্ষেত্রে মোটিভেশনটা খুব জরুরি। এবং আমি আরেকটা কথা বলি যে ধূমপান মানেই আমরা ক্ষতির কারণ হচ্ছি, কিন্তু আজকে যদি আপনি অনেক বছরের ধূমপায়ী ধূমপান বন্ধ করেন, কালকে থেকে এটার উপকার আপনি পেতে শুরু করবেন। আপনার ফুসফুস এবং আপনার সারা শরীরে এটা বলবৎ থাকবে, জারি থাকবে। সুতরাং ধূমপান বন্ধ করি এবং আমরা সিওপিডিকে পরিহার করি এবং বায়ু দূষণ আমরা জিরো কার্বন এমিশন এটাতে আমাদের প্রতিজ্ঞা থাকুক, যাতে করে একটা সুন্দর স্বাস্থ্যকর পরিবেশে আমরা বাঁচতে পারি এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তাদের জন্য যেন একটা নির্মল বায়ু, সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি।
বাহ, আমরা প্রত্যাশা করি স্যার আপনার এই স্বপ্ন নিঃসন্দেহে পূরণ হবে, সেই প্রত্যাশা রাখছি। আগামীতে স্যার আপনাকে আবার স্টুডিওতে পাবো সেটা আশা করি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ডক্টর টিভির স্টুডিওতে আপনি এসেছেন এজন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে দর্শককেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের মাঝে কথা বলছিলেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্টের সম্মানিত chairman professor doctor Shamim Ahmed sir. Sir খুব মূল্যবান কিছু কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন এবং এগুলো যদি আমরা মেনে চলি তাহলে দেখা যাচ্ছে স্বাস্থ্য মানে শ্বাসতন্ত্রের সিওপিডি এই ধরনের রোগ থেকে আমরা নিরাপদ থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আমি আব্দুল গনি বিদ্বান আজকের পর্ব শেষ করছি। থাকুন ডক্টর টিভির সাথে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।